আজকের ঘটনা আমেরিকার এমন এক অপরাধীর যে খুন করার আঠেরো বছর পর পুলিশের হাতে ধরা পড়েছিল। আমরা কথা বলছি আমেরিকার জন লিস্ট নামের এই লোকটার। এই ঘটনা পুরো আমেরিকাকে কাঁপিয়ে তুলেছিল। এই নৃশংস হত্যাকারীকে ধরার জন্যে পুলিশ এমন এক প্রযুক্তি ব্যবহার করেছিল যা আগে কখনোই করা হয়নি। পুরো ঘটনাটা শুনলে আপনারাও চমকে উঠবেন। কিন্তু তার আগে আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। জন লিস্টের জন্ম হয় সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঁচিশ সালে আমেরিকার শহর মিশিগানে। উনিশশো তেতাল্লিশ সালে নিজের স্কুলের পড়াশোনা সম্পূর্ণ করে জন লিস্ট আমেরিকান আর্মিতে একজন ল্যাব টেকনিশিয়ান হিসেবে যোগ দেয়। নিজের বাবার মৃত্যুর পর জন লিস্ট উনিশশো ছেচল্লিশ সালে আমেরিকান আর্মি ছেড়ে আবার নিজে পড়াশোনা শুরু করে। জন ইউনিভার্সিটি অফ মিশিগান থেকে ব্যাচেলার্স অফ অ্যাডমিনিস্ট্রেশন আর তারপরে মাস্টার্স ইন অ্যাকাউন্টিংয়ের পড়াশোনা সম্পূর্ণ করে। কিন্তু কোনো চাকরিতে যোগ দেওয়ার আগেই উনিশশো পঞ্চাশ সালে আমেরিকা আবার কোরিয়ার সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে, যার কারণে জনকে আবার আমেরিকান আর্মিতে ডেকে নেওয়া হয়। আবার আর্মিতে যোগ দেওয়ার পর যুদ্ধ চলাকালীন জনের পরিচয় হয় হেলেন মরিস টেলরের সাথে। হেলেন একজন আর্মি অফিসারের স্ত্রী ছিলেন, যার স্বামীর মৃত্যু যুদ্ধতে কিছুদিন আগেই হয়েছিল। তাদের পরিচয় আস্তে আস্তে ভালোবাসায় পরিণত হয় আর পয়লা ডিসেম্বর উনিশশো একান্ন সালে তারা বিয়ে করে ফেলে। বিয়ের পর জন নিজের বউ হেলেনকে নিয়ে মিশিগান থেকে নর্দার্ন ক্যালিফোর্নিয়াতে চলে আসে। উনিশশো বাহান্ন সালে জন আবার আমেরিকান আর্মি ছেড়ে একটা পেপার কোম্পানিতে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করা শুরু করে।
পেপার কোম্পানিতে কাজ শুরু করার চার বছরের মধ্যেই হেলেন জনের তিনটে সন্তানকে জন্ম দেয়, যাদের নাম তারা রাখে প্যাট্রিশিয়া, জন জুনিয়র আর ফ্রেডরিক। এবার জনের ওপরে চারজনের পরিবারকে চালানোর দায়িত্ব ছিল, কিন্তু সে যা মাইনে পেত তাতে খুব কষ্টে তারা নিজের সংসার চালাতে পারছিল। জন খুব ধার্মিক আর পরিশ্রমী মানুষ ছিল। সে ডিউটি শেষ হয়ে যাওয়ার পরও ওভারটাইম করত, যাতে সে নিজের পরিবারের জন্যে একটু বেশি টাকা রোজগার করতে পারে। আস্তে আস্তে অ্যাকাউন্টসের কাজে জনের অভিজ্ঞতা বাড়তে থাকে, আর শেষে জন নিউ জার্সিতে একটা প্রাইভেট ব্যাংকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে যোগ দেয়। এই চাকরি পাওয়ার পর তার পরিবারের জীবন পুরোপুরি পাল্টে যায়। এবার তাদের টাকা পয়সার আর কোনো অভাব ছিল না। তাই জনের স্ত্রী হেলেন জনকে একটা নতুন বাড়ি কেনার জন্যে চাপ সৃষ্টি করতে থাকে। হেলেন জনকে যেই বাড়িটা কিনতে বলছিল তা নিউ জার্সির ওয়েস্টফিল্ডে ব্রিজ নল নামের একটা উনিশ কামরার বাংলো ছিল। ব্যাংকে ভাইস প্রেসিডেন্ট হয়ে জন ভালো টাকাই রোজগার করত, কিন্তু তাও ওয়েস্টফিল্ডের মতো একটা বড় লোকি জায়গায় এত দামি একটা বাংলো কেনার ক্ষমতা তার ছিল না। কিন্তু তাও সে হেলেনের মন ভাঙতে চাইত না। তাই সে বাংলোটা কেনার জন্যে সাহায্য চাইতে নিজের মা অ্যালমা লিস্টের কাছে যায়। ছেলেকে অসুবিধায় দেখে আলমা নিজের বাড়ি বিক্রি করে পুরো টাকাটাই জনের হাতে তুলে দেয়। আর শেষ অবধি জন ব্রিজ নল নামের সেই বাংলোটা কিনে ফেলে। এবার জন নিজের পরিবারের সাথে নিজের মাকে নিয়ে সেই উনিশ কামরার বাংলোতে থাকা শুরু করে। আর এখান থেকেই তাদের সুখী জীবনে গ্রহণ লাগা শুরু হয়। বাংলো কেনার এক বছরের মধ্যেই জনের চাকরি চলে যায়। কিন্তু জন তার চাকরি চলে যাওয়ার ব্যাপারটা বাড়িতে কাউকে জানায় না। জন প্রতিদিন অফিস যাওয়ার জন্যে বাড়ির থেকে বেরোতো আর রেলওয়ে স্টেশনে গিয়ে ট্রেন ধরে একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে ঘুরে বেড়াতো, আর ঠিক অফিস শেষ হওয়ার সময় মতো সে বাড়ি ফিরে আসত। কিছুদিন এইভাবেই চলার পর জন আরেকটা চাকরি পেয়ে যায়, কিন্তু এই চাকরির মাইনে তার আগের চাকরির মাইনের আর্ধেকও ছিল না। তাই জনের সেই চাকরিতে মন লাগত না। আর কিছুদিনের মধ্যেই জন এই চাকরিটাও হারিয়ে ফেলে।
এরপরেও জন আরও অনেকগুলো চাকরি করে, কিন্তু সব চাকরির থেকেই তাকে কিছুদিনের মধ্যেই বের করে দেওয়া হতো। এবার জনের পরিবার চালানোর খরচা তার আমদানির থেকে অনেকটাই বেড়ে গেছিল। তাই সে লুকিয়ে লুকিয়ে নিজের মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা বের করা শুরু করে। উনিশশো একাত্তর সালের মধ্যেই জন আর তার মায়ের জমানো সব টাকা শেষ হয়ে যায়। জন সর্বশান্ত হয়ে গেছিল। জনের নজরে দারিদ্রতা একটা অভিশাপের সমান ছিল। কিন্তু জনের বিপদ এখানেই শেষ হয় না। জন সব থেকে বেশি চিন্তা করত তার তিনটে সন্তানের ব্যাপারে, যার মধ্যে তার মেয়ে প্যাট্রিশিয়া অভিনয়কেই নিজের ক্যারিয়ার হিসাবে বেছে নিয়েছিল। কিন্তু জনের নজরে অভিনয় একটা নোংরা পেশা ছিল। এছাড়াও জনের সন্দেহ ছিল যে প্যাট্রিশিয়া নেশাও করা শুরু করেছে। তাই জন বিশেষ করে তার মেয়ে প্যাট্রিশিয়াকে নিয়ে বেশি চিন্তায় থাকত। আর এর মধ্যেই জনের সামনে আরেকটা বিপদ এসে পড়ে। জনের স্ত্রী হেলেনের শরীর ক্রমে ক্রমে খারাপ হতে থাকে। সে যখন তখন অজ্ঞান হয়ে পড়ত। সে নিজের ডান চোখ দিয়ে ঠিক করে দেখতেও পারত না। এছাড়াও হেলেন রীতিমতো মদ খাওয়া শুরু করেছিল। এমনকি সে প্রার্থনা করতে চার্চেও যাওয়া বন্ধ করে দিয়েছিল। তার রক্ত পরীক্ষা করে জানা যায় তার টার্সিয়ারি সিফিলিস নামের একটা রোগ আছে, যেই রোগটা তার প্রথম স্বামীর থেকে তার শরীরে এসেছিল। কিন্তু জনের সাথে বিয়ের আগে সে জনকে এই রোগের ব্যাপারে কিছুই জানায়নি। জনের মনে হতে থাকে তাকে ঠকানো হয়েছে। কিন্তু এখন জনের মাথায় সবথেকে বড় চিন্তা ছিল তার দারিদ্রতা। সে ভাবছিল তাকে হয়তো ভিক্ষে চেয়ে নিজের পরিবার চালাতে হবে। এত চিন্তা মাথায় নিয়ে জন ঠিক করে সে আত্মহত্যা করে নিজের সব অসুবিধের থেকে মুক্তি পেয়ে যেতে পারে। কিন্তু জন নিজের ধর্মকে খুব মানত। সে জানত তাদের ধর্মে আত্মহত্যা মানে পাপ, আর এই পাপ করলে সে কখনোই স্বর্গে জায়গা পাবে না। তাই সে আত্মহত্যা করার নিজের পরিকল্পনার থেকে পিছিয়ে আসে। আর শেষে সে নিজের সব অসুবিধের থেকে মুক্তি পাওয়ার এমন এক রাস্তা বেছে নেয় যা দেখে পুরো আমেরিকা কেঁপে উঠেছিল।
নয় নভেম্বর উনিশশো একাত্তর সালে ছেচল্লিশ বছরের জন রোজকার মতো ভোরবেলায় ঘুম থেকে ওঠে। তারপর সে নিজের পুরো পরিবারের সাথে বসে ব্রেকফাস্ট করে। তার তিনটে বাচ্চা তৈরি হয়ে স্কুলে চলে যায়। জনের মাথায় আজ সকাল থেকে কি চলছিল তা জন ছাড়া আর কেউ জানত না। জনের স্ত্রী হেলেন ব্রেকফাস্টের পর ডাইনিং টেবিলে বসে কফি খাচ্ছিল। জন তার সামনে গিয়ে বসে। কিছুক্ষণ দুজনে কথা বলার পর জন হেলেনকে জড়িয়ে ধরে আর তারপর জন উঠে নিজের রুমে চলে যায়। জনের এই ধরনের ব্যবহার দেখে হেলেন কিছুই বুঝতে পারে না। তার মনে হয় তার শরীর খারাপ হওয়ার কারণে জন ভেঙে পড়েছে। তার চোখে জল ভেসে আসে। কিন্তু ঠিক তখনই জন আবার নিজের রুম থেকে বেরিয়ে আসে। তার হাতে ছিল একটা নাইন এম এম এর পিস্তল। সে সোজা হেলেনের দিকে এগিয়ে গিয়ে অন্যদিকে মুখ করে বসে থাকা হেলেনের মাথায় পিস্তল ঠেকিয়ে গুলি চালিয়ে দেয় আর হেলেন সেখানেই মাটিতে লুটিয়ে পড়ে মারা যায়। জন হেলেনের মৃতদেহটা একটা স্লিপিং ব্যাগে রেখে টানতে টানতে বলরুমে নিয়ে যায়। সেখানে হেলেনের মৃতদেহ রেখে জন উঠে যায় তিনতলায় তার মা আলমার কাছে। জনের মা তখন তিনতলার রান্নাঘরে খাবার বানাচ্ছিল। জন সোজা গিয়ে নিজের মাকে জড়িয়ে ধরে। তার মা কিছু বুঝে ওঠার আগেই জন পিস্তল থেকে গুলি ছুড়ে দেয় আর গুলিটা গিয়ে লাগে তার মায়ের বাঁ চোখের ওপরে। জন নিজের মাকে মৃত অবস্থায় সেখানেই ছেড়ে নিচে নেমে যায়। এবার জন নিচে বসে অপেক্ষা করতে থাকে তার বাচ্চাদের স্কুল থেকে ফেরার। বেশ কিছুটা সময় কেটে যাওয়ার পর জনের ষোলো বছরের মেয়ে প্যাট্রিশিয়া আর তেরো বছরের ছোট ছেলে ফ্রেডরিক একসাথে বাড়ি ফেরে। জন হাসি মুখে তাদের ঘরের ভেতরে আনে। বাচ্চাদের কিছু বুঝে ওঠার আগেই জন দুটো বাচ্চাকেই মাথার পেছনে গুলি মেরে হত্যা করে। তার স্ত্রী হেলেনের মতো জন নিজের মৃত বাচ্চাদেরও স্লিপিং ব্যাগে রেখে টানতে টানতে বলরুমে এনে রেখে দেয়। তারপর জন রান্নাঘরে গিয়ে নিজের জন্যে খাবার বানায়। খাওয়া দাওয়া শেষ করে জন গাড়ি নিয়ে বেরিয়ে যায় ব্যাংকের উদ্দেশ্যে।
যেখানে গিয়ে সে নিজের আর তার মা আলমার ব্যাংক অ্যাকাউন্টগুলো বন্ধ করিয়ে দেয়। ব্যাংক থেকে জন সোজা চলে যায় তার বড় ছেলে জন জুনিয়রের স্কুলে, যেখানে আজ তার ছেলের একটা ফুটবল ম্যাচ চলছিল। জন বসে পুরো খেলাটা দেখে। তারপর সে নিজের ছেলেকে নিয়ে বাড়ি ফিরে আসে আর বাড়ির ভেতরে ঢুকতেই সে নিজের ছেলের ওপরে গুলি চালিয়ে দেয়। কিন্তু জন জুনিয়র গুলি লাগার সত্ত্বেও মরে না, সে নিজেকে বাঁচানোর চেষ্টা করে আর তাই জন তাকে এক এক করে নটা গুলি মারে। আর শেষে পরিবারের বাকি লোকেদের মতো পনেরো বছরের জন জুনিয়রও নিজের প্রাণ হারায়। জন তার মৃতদেহটাও বাকিদের মতো টেনে এনে বলরুমে রেখে দেয়। জন শুধু তার মায়ের মৃতদেহটা বলরুম অবধি টেনে আনতে পারে না, কারণ তার মায়ের মৃতদেহ পড়েছিল তিনতলার ওপরে। এবার জন সারা ঘরে ছড়িয়ে পড়ে থাকা রক্ত পরিষ্কার করে আর তারপর সে একটা পাঁচ পাতার চিঠি লিখে স্টাডি টেবিলের ওপরে রেখে দেয়। চিঠিতে জন লিখেছিল, এই পৃথিবীটা পাপে ভরে গেছে, তাই আমি নিজের পরিবারকে এই পাপে ভরা পৃথিবীর থেকে তুলে নিচ্ছি, যাতে তারা স্বর্গে জায়গা পেতে পারে। চিঠিতে জন নিজের পরিবারকে খুন করার দায় স্বীকার করেছিল। এরপর জন এক এক করে দুধওয়ালা আর খবর কাগজের লোকেদের পরিষেবা বন্ধ করে দিতে বলে। তারপর জন তার বাচ্চাদের স্কুলে ফোন করে জানায়, আমরা পুরো পরিবার এক অসুস্থ আত্মীয়কে দেখতে শহরের বাইরে যাচ্ছি, তাই বাচ্চারা কয়েক সপ্তাহ স্কুলে যেতে পারবে না। এরপর জন নিজের জন্যে ডিনার রান্না করে খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে উঠে জন বাড়িতে থাকা তার সব কটা ছবির থেকে নিজের মুখ কেটে বাদ দিয়ে দেয়। সে বাড়ির সব কটা লাইট অন করে দেয় আর রেডিওতে একটা ধার্মিক গানের চ্যানেল লাগিয়ে সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। বাড়িতে লাইট আর গান চালিয়ে আসার পেছনে কারণ ছিল যাতে প্রতিবেশীদের মনে হয় বাড়িতে এখনও লোক আছে।
জন গাড়ি নিয়ে সোজা জন এফ কেনেডি এয়ারপোর্টে চলে যায়, আর সেখান থেকে সে উধাও হয়ে যায়। এদিকে প্রায় মাসখানিক পর পুলিশ একটা ফোন কল পায়। ফোনটা জনের প্রতিবেশীর ছিল। সে জানায় জনের বাড়িতে কয়েক সপ্তাহ ধরে তারা কাউকে বেরোতে দেখেনি। তাদের বাড়িতে সারা দিন সারা রাত লাইট জ্বলছিল, কিন্তু এখন এক এক করে সেই লাইটগুলো জ্বলতে জ্বলতে পুড়ে যাচ্ছে। ভালো হতো যদি আপনারা কাউকে পাঠিয়ে ব্যাপারটা যাচাই করতেন। এই ফোন কল পেয়ে পুলিশ একটা টিমকে ব্রিজ নল নামের সেই বাংলোতে পাঠিয়ে দেয়। পুলিশ অনেকক্ষণ বাড়ির দরজা পেটাতে থাকে, কিন্তু কেউ দরজা খোলে না। তারপর খুঁজতে খুঁজতে পুলিশ বাংলোর পেছনের দিকে একটা জানলা খোলা পায়। পুলিশের একজন লোক বাড়ির ভেতরে প্রবেশ করে। বাড়ির প্রায় সবকটা লাইট বন্ধ হয়ে গেছিল। বাড়ির ভেতরে ধার্মিক গানের আওয়াজ শোনা যাচ্ছিল, আর হাওয়ায় ভেসে আসছিল একটা পচা গন্ধ। সেই গন্ধ লক্ষ্য করে এগোতেই পুলিশ দেখতে পায় সেই মর্মান্তিক দৃশ্যটা যা পুরো আমেরিকা এখনো ভুলতে পারেনি। বাড়ির বলরুমে পড়েছিল চারটে মৃতদেহ। পুলিশ তিনতলায় উঠে জনের মা আলমার মৃতদেহটাও উদ্ধার করে। সারা বাড়ি খতিয়ে দেখে পুলিশ উদ্ধার করে জনের লেখা সেই চিঠিটা, যাতে সে নিজের পরিবারকে হত্যা করার দায় স্বীকার করেছিল। এই ঘটনা পুরো আমেরিকায় শিরোনাম হয়ে ওঠে। সবাই জনকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়ার দাবি তুলতে থাকে। সাধারণ মানুষ, মিডিয়া, পুলিশ সবাই জনকে খুঁজতে থাকে, কিন্তু জনের কোনো সন্ধান পাওয়া যায় না। পুলিশ জনের গাড়িটা এয়ারপোর্টের পার্কিং থেকে উদ্ধার করে, কিন্তু জনের কোনো প্লেনে ওঠার প্রমাণ পুলিশ পায় না। পুলিশের কাছে জনের রিসেন্ট কোনো ছবি ছিল না। জনের শুধু একটা ছবি পুলিশ জনের এক আত্মীয় থেকে জোগাড় করতে পেরেছিল, কিন্তু সেই ছবিটাও প্রায় তিরিশ বছর আগের ছিল। এতদিনে জনের চেহারার অনেক পরিবর্তন হয়েছিল, তাই সেই ছবিটাও পুলিশের কোনো কাজেই লাগে না।
পুলিশ ডিপার্টমেন্ট কোনোভাবেই এই কেসটা জনকে না ধরে বন্ধ করতে চাইত না, তাই তারা চেষ্টা চালিয়ে যায়। প্রতি বছর জনের পুরনো ছবিটা নিউজ পেপারে ছাপা হতো, কিন্তু তাও জনের কোনো খবর পাওয়া যেত না। দেখতে দেখতে আঠেরো বছর কেটে যায়। এতদিনে পুলিশ কয়েক হাজার লোককে জিজ্ঞাসাবাদের জন্যে তুলেছিল, কিন্তু তাও কোনো লাভ হয়নি। উনিশশো উননব্বই সালে একটা খুব পপুলার ক্রাইম সিরিয়াল আমেরিকায় টিভিতে দেখানো হতো, যার নাম ছিল আমেরিকাজ মোস্ট ওয়ান্টেড। পুলিশ ঠিক করে তারা জন লিস্টের ঘটনাটা এই টিভি সিরিয়ালে তুলে ধরবে। যেহেতু পুরো আমেরিকা এই সিরিয়ালটা দেখত, তাই হতে পারে কেউ এই কেসের কোনো সূত্র পুলিশকে দিতে পারবে। কিন্তু যখন পুলিশ আমেরিকাজ মোস্ট ওয়ান্টেড সিরিয়ালের প্রডিউসারদের সাথে দেখা করে এই ঘটনাটা তুলে ধরতে বলে, তারা বারণ করে দেয়, কারণ এই ঘটনা অনেক পুরনো হয়ে গেছিল আর জন লিস্টের কোনো রিসেন্ট ছবিও পুলিশের কাছে ছিল না। কিন্তু পুলিশ ডিপার্টমেন্ট সমানে তাদের কেসটা তুলে ধরার জন্যে রিকোয়েস্ট করতে থাকে। আর শেষে প্রায় তিন মাস পর আমেরিকাজ মোস্ট ওয়ান্টেড এই ঘটনাটা তুলে ধরতে রাজি হয়, কিন্তু কোনো ছবি ছাড়া এই ঘটনা টিভিতে দেখালে কোনো লাভ হতো না। তাই সিরিয়ালের প্রডিউসার আর পুলিশ ডিপার্টমেন্ট মিলে একটা ফরেন্সিক আর্টিস্টের সাথে দেখা করে জন লিস্টের একটা আনুমানিক মূর্তি তৈরি করতে বলে। Forensic artist Frank Blender John লিস্টের পুরনো ছবি আর জন লিস্টের মা বাবার ছবি নিয়ে একটা অনুমান লাগায় যে চৌষট্টি বছর বয়সে জন লিস্টকে কেমন দেখতে হতে পারে। আর তারপর ফ্র্যাঙ্ক ব্লেন্ডার জন লিস্টের একটা মূর্তি বানিয়ে পুলিশের হাতে তুলে দেয়, যেই মূর্তি মে উনিশশো উননব্বই সালে আমেরিকাজ মোস্ট ওয়ান্টেড সিরিয়ালে দেখানো হয়। সিরিয়ালটা টিভিতে দেখানোর মাত্র এক সপ্তাহ পর পুলিশ ডেনভার শহর থেকে একটা ফোন কল পায়, যাতে জানানো হয়েছিল সিরিয়ালে দেখানো মূর্তির সাথে তাদের প্রতিবেশী বব ক্লার্কের অনেক মিল আছে। এমনকি বব ক্লার্কও একটা প্রাইভেট কোম্পানিতে অ্যাকাউন্টসের কাজ করে। তাই পুলিশ যাকে খুঁজে বেড়াচ্ছে সে বব ক্লার্কও হতে পারে।
পুলিশ সঙ্গে সঙ্গে ডেনভার শহরে গিয়ে বব ক্লার্কের বাড়িতে ওঠে, কিন্তু বাড়িতে সেই সময় শুধু বব ক্লার্কের স্ত্রী ডেলোরেস ক্লার্ক ছিল। সে জানায় বব ক্লার্ক অফিসে গেছে, তাই পুলিশ বব ক্লার্কের অফিসে যায়। অফিসে বব ক্লার্ককে দেখে পুলিশও চমকে ওঠে, কারণ আর্টিস্টের বানানো মূর্তি আর বব ক্লার্কের চেহারার মধ্যে কোনো তফাৎ ছিল না। পুলিশ বব ক্লার্ককে অ্যারেস্ট করে পুলিশ স্টেশনে নিয়ে আসে, যেখানে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। কিন্তু বব ক্লার্ক কিছুতেই মানতে রাজি ছিল না যে সেই জন লিস্ট। এমনকি সে দাবি করে সে জন লিস্ট নামের কোনো লোককেই চেনে না। বব ক্লার্ককে অ্যারেস্ট করার ঘটনাটা পুরো আমেরিকায় ছড়িয়ে পড়ে, আর আঠেরো বছর পুরনো এই কেস আরেকবার আমেরিকায় শিরোনাম হয়ে ওঠে। পুলিশের ওপরে চাপ বেড়ে চলেছিল, আর শেষ অবধি পুলিশ আমেরিকান আর্মির থেকে জন লিস্টের ফিঙ্গারপ্রিন্ট আর ক্রাইম সিন থেকে পাওয়া ফিঙ্গারপ্রিন্টের সাথে বব ক্লার্কের ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করায়, আর ঠিক পুলিশের অনুমান মতো এই তিনটে ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হয়ে যায়। এরপর বব ক্লার্ক পুলিশের জিজ্ঞাসাবাদে ভেঙে পড়ে, আর ষোলোই ফেব্রুয়ারি উনিশশো নব্বই সালে সে নিজের সব অপরাধ স্বীকার করে। সে জানায় নিজের পুরো পরিবারকে খুন করে সে কেনেডি এয়ারপোর্টে যায়, যেখানে সে গাড়ি এয়ারপোর্টের পার্কিংয়ে রাখে, কিন্তু প্লেনে ওঠে না। সে এয়ারপোর্ট থেকে বাস ধরে নিউ জার্সি স্টেশনে যায়, যেখান থেকে ট্রেন ধরে সে পৌঁছে যায় মিশিগানে। কিছুদিন মিশিগানে থেকে সে চলে আসে কোলোরাডোতে। তারপর মাস ছয়েক সেখানে থেকে উনিশশো বাহাত্তর সালে সে চলে আসে ডেনভার শহরে। এখানে এসে সে বব ক্লার্কের নামে নিজের নতুন জীবন শুরু করে। আসলে বব ক্লার্ক নামটা তার কলেজের এক বন্ধুর ছিল, আর সেই নামটাই সে নিজের নাম হিসেবে ব্যবহার করা শুরু করে। সে একটা পেপার বক্স ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে অ্যাকাউন্টসের কাজও পেয়ে যায়। নিজের পরিবারের কথা ভুলে সে নিজের জীবন ভালোই কাটাচ্ছিল। পরে উনিশশো চুরাশি সালে চার্চের একটা অনুষ্ঠানে তার পরিচয় হয় ডেলোরেস মিলারের সাথে, আর উনিশশো পঁচাশি সালে সে ডেলোরেসকে বিয়ে করে নিজের নতুন পরিবার শুরু করে।
আর শেষে উনিশশো উননব্বই সালে আমেরিকাজ মোস্ট ওয়ান্টেড সিরিয়ালে তার আসল চেহারার মূর্তির দেখানোতে সে ধরা পড়ে যায়। উনিশশো নব্বই সালে কোর্টে জন লিস্টের মামলা শুরু হয়। জন কোর্টকে জানায় আর তার স্ত্রীর বিয়ের আগে তার রোগের কথা তাকে না জানানো আর পুরো পরিবারের ধর্মের প্রতি অরুচি তাকে বাধ্য করেছিল এই ধরনের একটা কাজ করতে, না হলে পুরো পরিবারকেই নরকে যেতে হতো। তাদের হত্যা করে সে তাদের নরকে যাওয়ার থেকে বাঁচিয়েছে। কোর্টে শুনানি চলার সময় জনের দ্বিতীয় স্ত্রী ডেলোরেস সর্বক্ষণ জনের পাশেই ছিল। সে এখনো মনে করে যে বব ক্লার্ককে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। বারোই এপ্রিল উনিশশো নব্বই সালে কোর্ট নিজের বিচার শোনায়। জন লিস্টকে তার পরিবারের পাঁচজনের হত্যা করার জন্যে আজীবন কারাবাসের শাস্তি শোনানো হয়। শুনানির পর কোর্টে প্রমাণ হয়ে গেছিল যে জনের নিজের পরিবারকে হত্যা করার পেছনে এক আর একমাত্র কারণ ছিল টাকা পয়সার অভাব। সে ব্যাংকের থেকে প্রচুর টাকা লোন নিয়েছিল, যা সে কিছুতেই শোধ করতে পারছিল না। আর সেই কারণেই সে নিজের পুরো পরিবারকে শেষ করে নতুনভাবে নিজের জীবন শুরু করতে চেয়েছিল। কিন্তু কোর্টের মামলা চলাকালীন এমন এক তথ্য উঠে আসে যা জানলে হয়তো জনের কোনো দিনই টাকা পয়সার অভাব হতো না। জানা গেছিল জন ব্রিজ নল নামের যেই উনিশ কামরার বাংলোটা কিনেছিল তার বলরুমের ওপরে টিফিনি গ্লাস দিয়ে বানানো একটা স্কাইলাইট লাগানো ছিল, যার দাম সেই সময় ছিল প্রায় এক লক্ষ ডলার। আর এই টাকা যথেষ্ট ছিল জনের সব ধার বাকি মিটিয়ে একটা সুস্থ বড়লোকি জীবন কাটানোর জন্যে। কিন্তু জনের ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। একুশে মার্চ দু হাজার আট সালে জেলে থাকাকালীন জন লিস্টের নিউমোনিয়ার কারণে মৃত্যু হয়। আর তাকেও ঠিক সেইখানেই কবর দেওয়া হয় যেখানে আঠেরো বছর আগে তার পরিবারকে কবর দেওয়া হয়েছিল। ব্রিজ নল নামের সেই উনিশ কামরার বাংলোটায় হত্যাকাণ্ডের দু বছর পরেই অজানা কারণে আগুন লেগে যায়। আর তারপর থেকেই সেই বাংলোটা একটা মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়ে একা দাঁড়িয়ে রয়েছে।
বন্ধুরা, আপনাদের কি মনে হয়, জন কি সত্যি একটা বিকৃত মস্তিষ্কের মানুষ ছিল, নাকি সে সত্যি টাকা পয়সার অভাবেই খুন করেছিল, নাকি এই ঘটনার পেছনে সেই উনিশ কামরার বাংলোটারও কোনো ভূমিকা ছিল? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের সব ভিডিও আপনাদের কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। নমস্কার।